পঞ্চে পঞ্চ মিশে যাবে, বিচার হবে আর কাহার। তোমার আমার পরিচিতি দুই সুরতে এক আকার। সাগর লহরী যেমন ঘুমায় সাগর বুকেতে, অনন্তে মিশিবে আত্মা মরলে পরেই সুখেতে। ভবে এসে মনদুঃখে করছি কতই হাহাকার, কেউ বলতেছে প্রেম আত্মা বাতাসেতেই রয়। কর্মফলে সুখী দুঃখী হয়ে জনম লয়, তা না হলে ভেদ কেন রয় ধনী গরিব দুনিয়ার। ধান্দাবাজি ধান্দার ঘরে ঘুরছে মানুষ বেদিশে, একটু বাতাস বাহির হইলে ওই চলে যায় নিমেষে। কেউ পাইল না তাহার দিশে, দূর হইল না আমার আমার। মরিয়া কেউ কয় না কথা, পাছের যত বিবরণ, ঠিক সিদ্ধান্ত হল না তাই মিছে গেল এই জীবন। কবে জানি আসবে সমন, জালাল নাহি জানল আর। পঞ্চে পঞ্চ মিশে যাবে, বিচার হবে আর কাহার।